সন্ন্যাসী বাবা কি, সন্ন্যাসী বাবা কি। আচ্ছা চুপ মারো, চুপ মারো। বাবা বাবা
বাবা বাবা বাবা বাবা,
বাবা, তুমি কিসের জন্য এসেছো আমি বুঝতে পেরেছি বাবা, ওঠো।
তুমি বুঝলা কিভাবে বাবা?
বাবা সন্ন্যাসী বাবার কাছে আসলে কিছু বলা লাগে না, আল্লাহ এই সন্ন্যাসী বাবা মন থেকে বলে দেয় তুমি এসেছো, তোমার প্রেম হচ্ছে না।
জি বাবা।
আসো বাবা, এদিকে আসো। তুমি যখন রাস্তায় মেয়ে দেখবে তুমি I love you বলবে, যা ডাইরেক্ট বুকে সাহস করে। একদিন বলবে হবে না, দ্বিতীয় দিন বলবে হবে না, তৃতীয় দিনের বার তোমাকে হয়ে যাবে বাবা। বাবা যাও, তোমার প্রেম হয়ে যাবে, যাও যাও বাবা। সন্ন্যাসী বাবা কি, সন্ন্যাসী বাবা কি, সন্ন্যাসী বাবা কি। বাবা আসবে, সময় হলে আসবে বাবা, আসবে আসবে।
বাবা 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 বাবা
বাবা ওঠো, বাবা ওঠো। সন্ন্যাসী বাবার কাছে আসলে এরকম ব্যবহার করলে হবে না বাবা।
বাবা।
তোমার মনের কথা আমি বুঝতে পেরেছি বাবা।
হ্যাঁ বাবা,
রাত্রে তোমার বউ তোমার কাছে থাকতে দেয় না, থাকতে চায় না বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ
তোমার বউ তোমার কাছে নিশ্চয়ই থাকবে বাবা।
হ্যাঁ বাবা,
বাবা তুমি চুপ করো বাবা, তোমার বউ তোমার কাছে নিশ্চয়ই থাকবে বাবা। বাবা তোর কিছু টাকা খরচ হবে, তুই কি করতে পারবি
হ্যাঁ বাবা, আমি পারবো বাবা, আমি সব পারবো বাবা।
বাবা? আজকে তুই হাটে যাবি, হাটে যায়া দুইটা পাটি ছাগল কিনে আসবি।
হ্যাঁ বাবা, আমি পারবো বাবা।
রাত্রে পাটি ছাগলের কাছে থাকবে, আর পাটি ছাগল যখন বলবে ম্যা ম্যা, তোর বউ সেখন টের পাবে যে না, আমার স্বামী আমার সাথে থাকতে পারবে। যা বাবা যা, যা যা। ম্যা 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 ম্যা।
বাবা
সন্ন্যাসী বাবা কি, সন্ন্যাসী বাবা কি। বাবা বাবা। ম্যা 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 ম্যা।
বাবা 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 বাবা, জয় জয়।
সন্ন্যাসী বাবা কি, সন্ন্যাসী বাবা কি, সন্ন্যাসী বাবা কি। ম্যা ম্যা ম্যা। বাবা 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 বাবা
বাবা বাবা বাবা বাবা বাবা বাবা, আমার টাকার অনেক শর্ট বাবা, আমি টাকার জন্য কিছু করতে পারতেছি না।
বাবা, তোমার কোনো টেনশন নাই বাবা। বাবা বাবা সন্ন্যাসী বাবার ওখানে এসে এরকম কান্দা কান্দি করলে করতে কিছু হবে না বাবা।
আমার টাকার অনেক শর্ট বাবা।
বাবা তোমার মনের ইচ্ছা আমি পূরণ করে দেবো বাবা।
বাবা
বাবা এরকম করলে কিন্তু হবে না বাবা, তুমি ওঠো
বাবা, আমার এই 1000 টাকা ডবল করে দাও।
বাবা। এরকম করলে তুমি দুঃখ পাবে বাবা মাটির সাথে লেগে। বাবা তুমি যতক্ষণ এই সন্ন্যাসী বাবার কাছে এসেছো, তোমার মনের ইচ্ছা আমি পূরণ করে দেবো বাবা।
জি বাবা।
তোমার কি মনের ইচ্ছা আমি এখন বলে দেবো বাবা। তুমি 1000 টাকা আছে তোমার কাছে, তোমার 2000 টাকা বানিয়ে দেওয়া লাগবে। তুমি একটা বিপদ আছে বাবা।
বাবা আপনি বুঝতে পারলেন কিভাবে?
বাবা সন্ন্যাসী বাবা সব টের পায় বাবা।
জয় সন্ন্যাসী বাবা।
বাবা এখন ভালো মতন উঠে তুমি এখন তোমার টাকাতে আমার হাতে দাও, আমি তোমাকে দুইখান করে দিচ্ছি বাবা।
বাবা
মে মে মে।
বিষ বিষ কালী বিষ, সুমন্তর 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 সু।
টাকা থেকে কি করবেন বাবা? এখানে ব্যবসা চলবে না বাবা। বাবা কি করবেন বাবা?
বাবা তোমার টাকা ধরো বাবা।
বাবা বাবা
বাবা
বাবা আমার টাকা কি করলেন বাবা?
বাবা
এটা
বাবা তোমার টাকা দুইখান করে দিছি বাবা।
বাবা বাবা
বাবা আমি তো বলছি ডবল করে দিতে, আপনি ছিঁড়ছেন কে বাবা? এই টাকা তো আর চলবে না।
বাবা
বাবা, এখানে ব্যবসা চলবে না বাবা।
বাবা।
বাবা বাবা বাবা।